আপনাকে কেউ কিছু বলল, আপনি ওটাকে কানে নেন নাই যে কে কি বললো এটা আমার দেখার টাইম নাই, আমি আমার কাজ চালাইতেই থাকবো। যার কারণে আমাদেরকে ফিতনা ফাসাদ এইভাবে আঁকড়াই ধরতেছে। যুবকদের মধ্যে একই পরিস্থিতি হয়ে গেছে, তারা কেমন যেন আইডল হিসেবে নবীওয়ালা জিন্দিগি তারা অর্জন করতে চায় না, নবীর সুন্নত মোতাবেক জীবন চালাইবে এটা তারা চায় না। তাদের লক্ষ্য থাকে যে বড় বড় সেলিব্রিটি যারা আছে, যে ও টিকটক করে এত টাকা কামাইছে, ইনি নায়ক হয়ে ইনি গায়ক হয়ে এত টাকা কামাইছে, আমারও এভাবে চলতে হবে। তার হেয়ার স্টাইল, তার লাইফ স্টাইল, তার লাইফ স্টাইলের মতন আমার জীবনকে পরিচালনা করার জন্য সে ব্যাকুল হয়ে যায়। যার কারণে যুবকরাও কেমন যেন ফেতনার মধ্যে এমনভাবে ঢুকে যেতে, তাদেরকে বলেও তাদেরকে ফেরানো যাচ্ছে না। কারণ তাদের মাকসাদই হলো একটা, কে কি বললো আমার দেখার টাইম নাই, আমার ওই রকম হতে হবে, আমার ওই টাকা অর্জন করে ওই পর্যন্ত আমার পৌঁছতে হবে, এটা হালাল না হারাম এটা আমার দেখার টাইম নাই, আমার মান ইজ্জত থাকবে কিনা এটাও দেখার টাইম নাই, যা ইচ্ছা তাই সে করতে থাকে। এমনকি বৈবাহিক সম্পর্ক ছাড়াও ঘরের মধ্যে ছেলে আর মেয়ে তারা ঘরের মধ্যে অবস্থান করে, নাউজুবিল্লাহ। এটাকে কিছুই মনে করা হয় না। ইচ্ছা করলেই এলাকা নাই, আগে বাহির রাষ্ট্রে এরকম হইতো, কিন্তু আমার দুঃখের বিষয় হলো যে আমার দেশের মধ্যেও এখন এই ধরনের মন মানসিকতা চলে আসছে। গুনাহের মানসিকতা আমাদের মধ্যে এমনভাবে সয়লাব করেছে যে গুনাহ থেকে আমরা বাঁচতে পারতেছি না। এই জন্য অন্তর চাইবে না যে ভালো একটা কাজ করি, ভালো মজলিসের মধ্যে বসি, ভালো একটা কথা বলি, ভালো একটা কথা শুনি, এটা মন চাইবে না। কিন্তু আমার আপনার মনকে মানায় নিতে হবে। হ্যাঁ, মনকে মানায় নেওয়া আপনার কষ্ট হবে। এই কষ্টের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত নামক দৌলত দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। গুনাহের প্রতিযোগিতা নয়, আল্লাহ তাআলা বলেন গুনাহের প্রতিযোগিতা নাই, বরং নেক কাজের প্রতিযোগিতা তোমরা করো। নেক কাজের প্রতিযোগিতা এমন ভাবে করবা যে আমি তোমাদের জন্য জান্নাত বানাইছি, এই জান্নাত মুত্তাকি ব্যক্তির জন্যই সম্ভব। তোমরা নেক কাজের প্রতিযোগিতা করে মুত্তাকি হয়ে যাও, কারণ উইদ্দাত লিল মুত্তাকিন, তোমরা মুত্তাকিনদের জন্যই জান্নাত প্রস্তুত করা হয়েছে। সুবহানাল্লাহ। এই যে নেক কাজ আমার বেশি বেশি করতে হবে। নেক কাজ চাই ছোট হোক, এটাকে আমি ছোট করে দেখব না।
করে দেখব না।
নেক কাজ বড় হোক এটা তো আমি করবই, এই নেক কাজ বড় আর ছোট, ছোটকে আমি অবাধ্য করব না, আর বড় কাজকে আমি এটা ছাড়বো না, আর গুনাহ ছোট হোক এই ছোট গুনাহ আমি করব না।
নেক কাজ বড় হোক এটা তো আমি করবই, এই নেক কাজ বড় আর ছোট, ছোটকে আমি অবাধ্য করব না, ছাড়বো না। গুনাহ ছোট হোক, ছোট গুনাহ আমি করব না, কারণ ছোট গুনাহ করার কারণে এক সময় দাগ পড়ে যায়, তার ভালো কাজ আর ভালো লাগে না, আল্লাহ তাআলা তওবা তার হয় না, গুনাহ হয়ে গেছে।
কারণ ছোট গুনাহ করার কারণে এক সময় অন্তরের মধ্যে দাগ পড়ে যায়, তখন তার ভালো কাজ আর ভালো লাগে না, আল্লাহ তাআলার তওবা তার নসিব হয় না। এই জন্য গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথেই আমরা আমাদের আল্লাহ তাআলার কাছে তওবা করব, গুনাহগুলোকে মাফ করায় নিব, পারবো তো ইনশাআল্লাহ।
গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথেই আমরা আমাদের আল্লাহ তাআলার কাছে তওবা করব, গুনাহগুলোকে মাফ করায় নেব, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই গুনাহের গুনাহ মুক্ত জীবন করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে গুনাহ গুনাহ জীবন করার তৌফিক দান করুন।
আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন।